Hello dear students, আমার কাছে দীর্ঘদিন থেকে একটা রিকোয়ারমেন্ট ছিল স্টুডেন্টসদের বেসিক্যালি যে স্যার আপনি কাইন্ডলি একটু এসএসসি জিকের সরি এসএসসি জিডির যে অনলাইন ক্লাস সেটা একটু ব্যবস্থা করুন। তো আমি তোমাদের জন্য সেই অনলাইন ব্যবস্থাটা সম্পূর্ণরূপে করে দিয়েছি। সেখানে আমাদের ইউটিউবের ফ্রি ক্লাস এবং তোমাদের SSC GD পেইড ক্লাস সম্পূর্ণটাই আমরা কিন্তু একদম সুপরিকল্পিতভাবে তৈরি করে ফেলেছি, যা যা ক্রাইটেরিয়া সম্পূর্ণটা। আমাদের ইউটিউবের যে ফ্রি ক্লাসটা হবে সেটা হবে হচ্ছে সোম থেকে শুক্র। সময়টা আমি তোমাদেরকে মোটামুটি রবিবার নাগাদ আপডেট দিয়ে দেবো, বিভিন্ন সোশ্যাল আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে তোমরা আপডেট পেয়ে যাবে। আর সেটার যে পিডিএফগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে নিজের যে সকল গ্রুপসগুলো রয়েছে সেই সকল গ্রুপগুলো তোমরা ফ্রি পিডিএফগুলো পেয়ে যাবে। আর পেইড ব্যাচ আমাদের শুরু হবে first August থেকে। আমরা আপাতত একটা ব্যাচই করাবো, সপ্তাহে সেখানে পাঁচ দিন ক্লাস থাকছে। প্রয়োজনে সেটা বাড়ানো হতে পারে বা কমানো হতে পারে, সেটা দেখতে হবে। আগে ইনিশিয়াল স্টেজে আমরা শুরু করবো, কীরকম কি স্টুডেন্টসের রিকোয়ারমেন্ট আছে, কতটা কি ভালো মন্দ সবকিছু বুঝে এগোবো। এই পেইড ব্যাচটা সামান্য খরচের মধ্যেই তোমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে, যেখানে চার দিনের ক্লাস থাকছে তোমাদের, সরি চার মাসের ক্লাস থাকছে, যেখানে মাত্র পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা জয়েন করে নিতে পারবে। অনলাইন ক্লাসের কথা বলছি, এবং তার মধ্যে তোমরা subject wise notes, mock test সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট মেক শিওর করবে তোমাদের ইন্টারনেট কানেকশন যাতে যাতে ঠিকঠাক থাকে। আর লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা রেকর্ডেড ক্লাসটাও খুব ইজিলি তোমরা ওইখানেই পেয়ে যাবে, যেটা তোমরা পরেও গিয়ে যদি কেউ মনে করো চাকরি বাকরি করছো বা কোনো কিছু করছো বা কাজ করছো, তারা যদি মনে করো পরে ভিডিওসগুলো দেখবে সেটাও তোমরা ইজিলি দেখে নিতে পারবে। তো এই সমস্ত পরিষেবাগুলোকে আমরা খুব সুন্দরভাবে এগুলো সাজিয়ে তুলছি যাতে করে তোমরা সঠিকভাবে প্রস্তুতিটা নিতে পারো। তো যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল এসএসসি জিডির প্রস্তুতির জন্য, তাদের জন্য এই সুসংবাদটা নিয়ে চলে এসেছি। আর একটা কথা বারবার বলে রাখি স্টুডেন্টস, অনলাইন তারাই করবে যাদের কাছে অফলাইনের অপশান নেই। কেননা অফলাইন যদি কোনো অপশান থাকে, আমার এখানেই ভর্তি হতে পারো ব্যাপার না, যেখানে খুশি ভর্তি হও। হ্যাঁ, আমার এখান থেকে যেরকম যে রেকর্ড সংখ্যক স্টুডেন্টস পাশ করলো, এটা একমাত্র তখনই পসিবল যখন মুখের সামনে আমি তোমাদেরকে দেখতে পাবো, তোমাদের চোখে মুখের এক্সপ্রেশন দেখেও বোঝা যায় যে কার কি প্রয়োজন, বা তোমাদের ফাঁকিবাজিরও নিজস্ব জায়গাগুলো থাকে না, সেটাকে গাইডের গাইডেন্সের মধ্যে দিয়ে রাখা যায়, সেটা একমাত্র অফলাইনেই পসিবল। যদি মনে করো যে অফলাইনে ভর্তি হবে, সবার আগে সেটার জন্যই যোগাযোগ করবে। কন্ট্যাক্ট নাম্বার এই একটাই রয়েছে, এটা অফিসের নাম্বার, এই একটা দুটো যা যা দিয়ে রাখছি আমি, এগুলোতে কন্ট্যাক্ট করে নেবে। এগুলোতে ফোন করে অফলাইন, আবাসিক, অনাবাসিক যেভাবেই হোক অফলাইনটা আগে চেষ্টা করবে। যদি না হয় দেন তোমরা অনলাইনটা আমাদের প্ল্যাটফর্মে যোগ দিতে পারো। আমাদের হিন্দির বই বাদে সমস্ত বই রেডি হয়ে গেছে। হিন্দির বইটা আমরা সম্ভবত আর মাস দুয়েকের মধ্যে আমরা লঞ্চ করে দেবো, তখন তোমাদের আমাদের কোচিং থেকে তোমরা হিন্দির বইটাও অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো বাকি আমাদের যে প্রিপারেশনটা হবে সেটা সম্পূর্ণ বাংলাতেই হবে, যেহেতু আমাদের বাংলাটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের এসএসসিতে, খালি হিন্দির ক্লাসটা এটা আছে হিন্দিতেই হবে। তো অবশ্যই তোমরা যারা যারা প্রিপারেশন নিতে চাইছো, ওই কবে পরীক্ষা হবে কবে কি হবে এগুলো না ভেবে এখন থেকে কিন্তু জয়েন করো, কারণ প্রিপারেশন কিন্তু তৈরি করাতে কিন্তু অনেকটাই সময় আমাদের চলে যায়। তো এই প্রিপারেশনটার জন্য অনেকটা সময় লাগে, ঠিক আছে।
তো অবশ্যই ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য যে আপডেটটা এটা আমি নিয়ে এসেছি, কারণ বহুদিন বহু কাল ধরেই অনেকে বলছে স্যার কাইন্ডলি আপনি হিন্দিটা বা SSC GD, আর একটা কথা বলি, SSC GD প্রিপারেশন নিলে এক্সট্রা করে Agniveer হোক, Air Force হোক, ইন্ডিয়ান Navy হোক বা বা আর্মির যে কোনো পোস্টের জন্য এক্সট্রা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়বে না, ওই একটা প্রিপারেশনই সব হয়ে যাবে। বারবার করে খরচ করা কোনো ব্যাপার নেই। সেন্ট্রাল ডিফেন্সের জন্য প্রিপারেশনটা একটা নিলেই হবে, সেটারই খালি মানটা কমার বেশি করে আমরা হাই লেভেলটা করানোর চেষ্টা করবো, যাতে করে সমস্ত পরীক্ষার জন্যই সেটা সমানভাবে কার্যকরী হয়, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার আপডেটটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো ভিডিওসটা, এবং যারা যারা জয়েন করতে চাইছো দ্রুত জয়েন করে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। আর বাকি আমাদের কীভাবে প্ল্যাটফর্মে তোমরা জয়েন করতে পারবে, আমাদের ইউপিআই আইডি সহ সম্পূর্ণটা প্রোভাইড করে দেবো। পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এই নাম যে নাম্বার দেওয়া আছে নিচে eight four three six nine one three six eight four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, বা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেও হোয়াটসঅ্যাপ করে দিতে পারো seven three eight four one nine eight three two zero, সেখান থেকে তোমার লিঙ্ক দিয়ে দেওয়া হবে, জয়েন করে নিতে পারবে টেলিগ্রাম চ্যানেলে আমাদের। সেখান থেকে তোমাদের সম্পূর্ণ ক্লাসেসগুলো হবে, এক্সট্রা কোনো অ্যাপ বা কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন নেই, তোমাদের সম্পূর্ণটাই এখান থেকেই পরে করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের অনলাইনটা, আর অফলাইন তো আমাদের রয়েছেই, তোমরা খুব ভালো করেই জানো কীরকম কী রেজাল্ট আমাদের হলো, কী লেভেলের রেজাল্ট হলো, সেটাও আশা করি তোমরা খুব ভালো করেই জানো। তো সঠিক রেজাল্ট, সঠিক তোমরা যদি প্রিপারেশন চাও অবশ্যই Smartgalaxy জয়েন করো, মানে আমাদের কিন্তু কোর লেভেল থেকে শুরু করে হাই লেভেল সম্পূর্ণটাই কমপ্লিট করানো হয়ে থাকে, এবং আমাদের এখানে মাঠের প্রস্তুতিও কিন্তু গ্রাউন্ড লেভেলে করানো হয়ে থাকে। তো ডিয়ার আজকের মতো এতটাই, নেক্সট কোনো আপডেট বা ক্লাস নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।